দর্শক আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালোই আছেন খবর খবর যে নতুন একটা ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমরা আজকে চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা বৃহত্তম অরূপ জেলা প্রতি সপ্তাহে আছে চলে আসি প্রতি সপ্তাহে ধারাবাহিক এই সপ্তাহে চলে আসলাম এই সপ্তাহে আপনাদেরকে বাচ্চা ছাড়া যে আরেক দুধদের আছে সেই গাভীগুলো দেখাবো এই প্রচুর রেজনেবল দামে এক কথায় বাড়ির দামে বিক্রি হয় গাভীগুলো অনেকেই এই তথ্যটা জানেন না সেই তথ্যটা আজকে আপনাদেরকে কেমন দামে বিক্রি হয় সেগুলো জানাবো আর এগুলো জাত বয় বিস্তারিত তথ্য ব্যাপারীদের সাথে কথা বলে দামটা জানাবো আর এই হাটটি বসে সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার আর এই হাটের ঠিকানা পাবনা গেলে ঈশ্বরকে জেলা আরো তো কথা বলি ব্যাপারীদের সাথে আলাইকুম ভাই কেমন আছেন ভাই I ব্যাপার যেটা বলছি সে সুরদের দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন আমার নাম মোহাম্মদ ইবনে ইসলাম আমার বাড়ি পাবনা জেলায় সুদুনা ওয়ান প্লেকে ওয়ান তো প্রতি সপ্তাহে তো আরো খুলে আটে চলে আসি ভাই প্রতি সপ্তাহে আপনার কাছে চলে আসি আপনাদের কাছে তো খুবই রিজনেবল প্রাইজে গরুগুলো থাকে বাচ্চা ছাড়া দুধের আর আছে কতগুলো আছে গাবি আছে ডোজ আছে পাবে আমাদের দুধের গাবি বাচ্চা ছাড়া গাবি প্রেগনেন্ট সবই ইনশাল্লাহ থাকে ইনশাল্লাহ আজকে আমাদের এখানে আসতে পাবে টাকা 100 চলে আসছে এবং পাবে খুব রিজনেবল প্রাইজে পাবে আর প্রতি সপ্তাহে আপনাকে হাটে আসতে পেয়ে যাবে রিপোর্ট ভাই ঢুকা বা স্কেল নাম্বারে ফোন দিলে আপনি যোগাযোগ করে আসবে কোনো সমস্যা নাই তো আজকে কতগুলো দেখাবেন ভাই আজকে বেশি দেখাবো না পাঁচ ছয়টা দেখাবো দেখলে তো অনেক দেখানো যায় আসলে এভাবে তো দেখানো সম্ভব না এগুলো আসলে দর্শকের উদ্দেশ্যে যে আমাদের এখানে এই কোয়ালিটির গড়ে এত কম দামে এত রেটে পাওয়া যায় আপনারা আসতে হবে এটাই আসলে মূল উদ্দেশ্য এটা দর্শকদের তথ্যটা দেওয়া যে এই দামে এখানে পাওয়া যাচ্ছে এটাই মেন তথ্য আপনারা এসে দেখে শুনে কিনবেন তো গরুগুলো দেখাই ভাই

বাশ কয় দাদ নম্বর বাশ সে আট দাদ দর্শক দেখতে পাচ্ছেন সবটা সুস্থ সবল দর্শক দেখতে হচ্ছে মাশাআল্লাহ খুব সুন্দর বাজটাও তো অনেক ভারী বাজে ভাই এইটা অনেক ভারী আছে ওLambda আছে আছে ভাই রানিং আছে রানিং দর্শক দেখতে সুন্দর একটা

তারপরে <laughs> মাললা